তৃতীয় বিশ্বযুদ্ধ দরজায় কড়া নাড়ছে। এ কথাটি এখন আর শুধু কথার কথা না। আজ সকালবেলা যখন ইরানে যুক্তরাষ্ট্র বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করেছে, তখন এই বিষয়টি একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে। এবং এই ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে এই হামলা চালানোর পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে অধ্যত্ত সুরে, দোদণ্ড প্রত্যাপের সুরে যে ভাষায় তিনি সারা বিশ্বকে জানিয়ে দিলেন, একটা ধমক যে ইরান যদি এতেই শান্ত হয় তো ভালো, না হলে আরো ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে ইরানকে। অপরদিকে ইতিমধ্যেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি তিনিও বলে দিয়েছেন যে ইরান পিছু হটবে না এবং এর সমুচিত জবাব তারা পাবে। যে বাহানা, যে সুতোই যুক্তরাষ্ট্র তার মিত্র ইসরায়েলকে বাঁচাতে এই হামলা চালালো ইরানে, সেটি যে একটি মিথ্যা, ডাহা মিথ্যা তথ্য, সেটিও কিন্তু এখন জাতির সামনে, বিশ্বের সামনে স্পষ্ট হয়ে গিয়েছে। যদি সেখানে ইস্পাহানে আর নাতাজ নাকি আরো তিনটা জায়গায় এই ধরনের পারমাণবিক বোমা থাকতো, নিউক্লিয়ার পাওয়ার তৈরির এ থাকতো, তাহলে তো এটি একটি চারিদিকে ছড়িয়ে যেত। এটি তো হয়নি। ইরান যদিও বলেছে যে আমরা জানতাম তারা হামলা করবে এবং এর আগেই আমরা এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ জিনিসপত্র তারা তারা আগেই তারা সরিয়ে ফেলেছে। যাই হোক, আমি যে কথাটি বলতে চাচ্ছি যে দেখেন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ কিন্তু আজকে চলমান দীর্ঘদিন।
তার ইম্প্যাক্ট, তার প্রভাব কিন্তু সারা বিশ্ব দেখেছে। বাংলাদেশও কিন্তু এই ইউক্রেন রাশিয়ার যুদ্ধের নানান রকম প্রভাবের মধ্যে ছিল এবং এখনো আছে। এরপরে কিছুদিন আগে, মাত্র কিছুদিন আগে ভারত পাকিস্তান যুদ্ধ হলো। যদিও ট্রাম্প দাবি করে তার এক ধমকে যুদ্ধ থেমেছে। আমি তো মনে করি যুদ্ধ এখন স্থগিত। এরপরে শুরু হলো ইসরায়েল ইরান যুদ্ধ, আবার যুক্ত হয়ে গেল মার্কিন যুক্তরাষ্ট্র। ওদিকে ইরানের মিত্র কিন্তু রাশিয়া এবং চীন। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে তৃতীয় বিশ্বযুদ্ধ আর বাকি কোথায়? তৃতীয় বিশ্বযুদ্ধ বলে কেউ তো হয় না যে অমুক দিন থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। এটা তো এটা শুরু হয়ে গিয়েছে অলরেডি। আমার ক্ষুদ্র জ্ঞানে বলে, এই পরিস্থিতি যদি সামাল না দেয়া যায় দু একদিনের মধ্যে, এটি ভয়াবহ এক পরিণতির দিকে চলে যাবে। এখন তো বিশ্বে কোনো দেশ কারো কাছে নিরাপদ না। নিরাপদ রাষ্ট্র বলতে কোনোটি নাই। যার ক্ষমতা আছে, যে যাকে ধরতে চায়, মারতে চায়, দখল করতে চায়, করে ফেলতেছে। কিসের আন্তর্জাতিক আইন, কিসের মানবাধিকার, এগুলো থোড়াই কেয়ার করে না। যার শক্তি আছে, ক্ষমতা আছে, সে দুর্বলের উপরে যত রকম নিপীড়ন করা, শোষণ করা সে করে যাচ্ছে। এটা শুধু আমরা আমাদের একটা ছোট্ট সমাজের মধ্যে দেখি তা না, এটা সারা ওয়ার্ল্ড এক ক্যারেক্টার। তো আসলে ভিডিওটি, ছোট্ট ভিডিওটি বানাচ্ছে এই কারণে যে আসলে পৃথিবীর শান্তি উঠে গেছে, স্বস্তি উঠে গেছে। এই পৃথিবী এখন এক ভয়াবহ পথে অগ্রসর হচ্ছে এবং এই যে এত মারণাস্ত্র তারা বানিয়েছে, আমার মনে হয় সেগুলো এখন ব্যবহার শুরু হয়ে গেছে এবং আরও হবে, এবং পুরো পৃথিবীতে একটা ভয়াবহ মানবিক বিপর্যয় ডেকে নিয়ে আসবে এইসব অস্ত্র। জানি না এটা আদৌ সমাধান হবে কিনা, তবে আমরা কেউ নিরাপদ না, কোনো দেশই এখন নিরাপদ না। ইরানের পাল্টা হামলা কি হয় এর জবাবে এখন যদি ইরান পাকিস্তান যুক্তরাষ্ট্রের সমস্ত ঘাঁটিতে, মধ্যপ্রাচ্যের সমস্ত ঘাঁটিতে হামলা করে, তাহলে ধরে নিতে হবে যে পরিস্থিতি সত্যি এক ভয়াবহ বিভীষিকাময় পর্যায়ে চলে যাবে। এবং যদি এখানে রাশিয়া এবং চীন অগ্রসর হয়ে যায়, ইরানের সঙ্গে যুক্ত হয়ে যায়, তাহলে পুরা পৃথিবী একটা ম্যাসাকার হয়ে যাবে। দেখা যাক, আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। পৃথিবীর সকল মানুষের আল্লাহ সুবুদ্ধি দিক এবং সবাই এই যুদ্ধ যুদ্ধ খেলা থেকে ফিরে আসুক। প্রত্যেকেই মানবিক হোক, যার যার মূল্যবোধ ফিরিয়ে দিক, নিজের মূল্যবোধ ধরে রাখুক এবং কেউ যেন কোনো বেআইনি কর্মকাণ্ড না করে, সে প্রত্যাশা করতে পারি। সে প্রত্যাশা করা ছাড়া আর কোনো পথ নেই। আল্লাহ হাফেজ।